সংগ্রামী সেক্রেটারি, কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য জননেতা জনাব ডক্টর মোহাম্মদ রেজাউল করিম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, গোপালগঞ্জে নিষিদ্ধ ঘোষিত সংগঠন কর্তৃক বাংলাদেশের বিপ্লবের অন্যতম যোদ্ধাদের উপরে যেই নগ্ন হামলা পরিচালনা করা হয়েছে তার প্রতিবাদে আজকের এই সমাবেশে উপস্থিত সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, অন্যান্য নেতৃবৃন্দ, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা মনে করি গতকালকে যেই গোপালগঞ্জে যেই নগ্ন হামলা বিপ্লবীদের উপর পরিচালনা করার মাধ্যমে সেই সন্ত্রাসীরা আমাদের নতুন বিপ্লবের উপরে নগ্ন হামলা করেছে। সুতরাং আমরা বলতে চাই, এই নব্য ফ্যাসিস্টদের দাঁত আবার ভেঙে দিতে হবে। গতকালকে আমাদের শহীদ দিবস ছিল, এই দিবসে যারা হামলা করেছে সেই গোপালগঞ্জের নাম পরিবর্তন করে আবু সাইদের নামে রাখতে হবে। আমরা প্রশাসনকে জিজ্ঞাসা করতে চাই, আমরা ফেসবুকে স্ট্যাটাস দিলে আপনারা ধরে নিয়ে আসতেন, কিন্তু এখন নিষিদ্ধ ঘোষিত এই সন্ত্রাসীরা সবাই মিলে ঘোষণা করবে। আসুন, সন্ত্রাস, দুর্নীতি, জুলুম, নির্যাতনে মারিয়ে আগামীকালকের জাতীয় সমাবেশকে সফল করার মাধ্যমে ত্বরান্বিত করে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, রহমান আকন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজকের এই বিশাল বিক্ষোভ সমাবেশের সংগ্রামী সভা স্বৈরাচারের কবল থেকে উদ্ধার করেছে, সেই বিপ্লবী নায়কদের উপর হামলা করা হয়েছে। আমরা মিডিয়ার মাধ্যমে জেনেছি তারা মার্চ টু গোপালগঞ্জের আগে প্রশাসনকে অবহিত করেছিল যথাযথ পদক্ষেপ নেওয়ার জন্য, শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য আহ্বান জানিয়েছে। সেই অধিকার পালনে যারা বাধাগ্রস্ত করল, সেখানে সরকার নীরব ভূমিকা পালন করলো কেন?
আমরা আরো বলতে চাই, গোপালগঞ্জ বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন কোনো দেশ নয়। গোপালগঞ্জ বাংলাদেশের একটি অংশ। সেখানে সন্ত্রাস করা হবে, নৈরাজ্য করা হবে। ফেসিবাদ মুক্ত বাংলাদেশ তৈরি করার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করে দেশ গোপালগঞ্জ মার্চ করতে বাধ্য হবে। কোন স্বৈরাচারের দোসর তাদের প্রেতাত্মাদের হাতে বাংলাদেশকে ছেড়ে দেওয়া হবে না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল, অবিভক্ত ঢাকা মহানগরীর সংগ্রামী সাবেক আমির, আমাদের শ্রদ্ধাভাজন জননেতা, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য জনাব মাওলানা রফিকুল ইসলাম খান। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ নেতা জনাব ডক্টর SM. Hamidur Rahman Azad, জননেতা জনাব ডক্টর SM. Hamidur Rahman Azad.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি। আজকের এই প্রতিবাদ সমাবেশের সংগ্রামী সভাপতি, ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী আমির, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল, আজকের এই প্রতিবাদ সমাবেশের সম্মানিত বিশেষ অতিথি বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী সেক্রেটারি জেনারেল, সাবেক জাতীয় সংসদ সদস্য, সংগ্রামী জননেতা এখানে মিলিত হয়েছে। ইতিমধ্যে আপনারা শুনেছেন এবং জেনেছেন, বক্তব্য দীর্ঘায়িত করার সুযোগ নেই। আমি সুস্পষ্টভাবে বলতে চাই, গতকাল যে ঘটনা গোপালগঞ্জ হয়েছে সেটা কি 5ই আগস্ট আগের ঘটনা, পরের ঘটনা? 5ই আগস্ট স্বৈরাচারের কবর দেওয়া হয়েছে ফ্যাসিস্টের। তারা কেন এই বিপ্লবীদের উপর হামলার জন্য প্রশাসনের পক্ষ থেকে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসীদেরকে কেন দমন করতে পারে নাই? গতকালে আমাদের এনসিপির নেতাদের ওপর আঘাত মানে হচ্ছে জুলাই বিপ্লবের উপর আঘাত, নতুন বাংলাদেশের চেতনার উপর আঘাত।
আমাদের আগামী দিনের বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার যে সংগ্রামের উপর আঘাত হয়েছে, এই জন্য যারা প্রশাসনিক দায়িত্ব থেকে নীরবতা পালন করেছেন, সঠিক ভূমিকা নেন নাই, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বলতে চাই, তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আমি কথা না বাড়িয়ে বলতে চাই, আজকে বাংলাদেশ যেই পথে এগিয়ে যাচ্ছে, মানুষের মধ্যে যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, যে দেশের জনগণ জীবন দিয়ে রক্ত দিয়ে দ্বিতীয়বার দেশ স্বাধীন করেছে, গোপালগঞ্জের সন্ত্রাসীরা একত্রিত হয়ে প্রশাসনে গাপটি মেরে বসে থাকা যেমন সরকারের দুর্বলতা আছে, তার পাশাপাশি সরকারের প্রশাসনের নীরব মদদ আছে কিনা মাঠ পর্যায়ে, এটাও আমাদের মধ্যে প্রশ্ন তৈরি হয়েছে। 10 দিন আগে গোয়েন্দা রিপোর্ট আপনাদের কাছে এসেছে, সেই সমাবেশে হামলা হতে পারে সে হুমকির কথা বলা হয়েছে। তাহলে রাতের অন্ধকারে অস্ত্র নিয়ে সেখানে প্রবেশ করে সুসংগঠিত হয়ে দিবালোকে কিভাবে হামলা হয়েছে? এই জন্য অবিলম্বে সকল সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করুন, না হয় বাংলার জনগণ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমাদের মাঝে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন আজকের এই সমাবেশের সংগ্রামী প্রধান অতিথি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নায়েবে আমির, আমাদের শ্রদ্ধাভাজন জননেতা, জাতীয় ঐক্যমত। আমাদের সামনে স্বেচ্ছাসেবক যারা আছেন, গাড়িটা ছেড়ে দেন, গাড়িটা যেতে দেওয়ার ব্যবস্থা করুন। এখন গাড়ি না আটকায় গাড়িটা ছেড়ে দেওয়ার ব্যবস্থা করুন স্বেচ্ছাসেবক ভাইয়েরা। জ্যামের কারণে যেতে না পারলে একটু যাওয়ার ব্যবস্থা করার জন্য সহযোগিতা করুন। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আজকের এই বিক্ষোভ সমাবেশে এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরীর সাবেক সভাপতি, সাবেক আমির, আমাদের একান্ত শ্রদ্ধাভাজন কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল জননেতা জনাব মাওলানা রফিকুল ইসলাম খান।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ এবং উত্তরের যৌথ উদ্যোগে গতকাল বাংলাদেশের গোপালগঞ্জের একটি রাজনৈতিক দলের মিটিংয়ে হামলা এবং নিষ্ঠুরভাবে হত্যাকাণ্ডের প্রতিবাদে আয়োজিত আজকের এই বিশাল বিক্ষোভ সমাবেশের সংগ্রামী সভাপতি, আজকের এই বিশাল বিক্ষোভ সমাবেশের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামীর সংগ্রামী কেন্দ্রীয় নায়েবে আমির, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, সাবেক এমপি, সংগ্রামী জননেতা জনাব ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, বিশেষ অতিথি বাংলাদেশ জামাত ইসলামীর সংগ্রামী সেক্রেটারি জেনারেল, সাবেক এমপি, সংগ্রামী জননেতা জনাব অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, জামাতের কেন্দ্রীয় এবং মহানগরী নেতৃবৃন্দ, সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন, কথা খুবই পরিষ্কার। জুলাই বিপ্লবে হাজার হাজার মানুষ জীবন দিয়ে, রক্ত দিয়ে, লক্ষ লক্ষ মানুষ বছরের পর বছর কারাবরণ করে কারাগারে নির্যাতিত হয়ে আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে আমরা এই বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করেছি। এই বাংলাদেশের মানুষ নতুন বাংলাদেশ পেয়েছে। সেই বাংলাদেশে এখনো মিটিং এ হামলা করা হয়। এই হামলা কারা করছে? এটা সরকারের দায়িত্ব ছিল এই হামলাকারীদেরকে চিহ্নিত করে গ্রেপ্তারের ব্যবস্থা করা। আমরা শুরুতেই বলে আসছি, সরকারের ভিতরে বাইরে ফ্যাসিবাদের দোসররা লুকায়িত আছে। এই সরকারের দুর্বলতার কারণে, ব্যর্থতার কারণে বারবার গোপালগঞ্জে হামলা চালানো হচ্ছে, গাড়ি পোড়ানো হচ্ছে। সরকার এটা জানে, কিন্তু সরকারের ওই অঞ্চলের যারা দায়িত্বে আছেন তাদের কাজটা কি? কিন্তু আমরা এখনো লক্ষ্য করেছি ওই কোন সরকারি কর্মকর্তাকে তো ওখান থেকে উড্ড করা হয় নাই, কাউকে তো পদত্যাগ করতে বাধ্য করা হয় নাই। তাহলে বোঝা যায় বেড়া যদি ক্ষেত খায় সেই ক্ষেত কেউ রক্ষা করতে পারবে না। এজন্য আমরা পরিষ্কারভাবে বলতে চাই, সরকার যদি সঠিক ভূমিকা রাখতে না পারেন, গোপালগঞ্জ বাংলাদেশের 56,000 বর্গমাইলের বাংলাদেশের বাইরে কোনো জেলা নয়। কাজেই গোপালগঞ্জে যারা এই সন্ত্রাসী কর্মকাণ্ড একের পর এক চালাচ্ছে, আর সরকার নীরবে এটা সহ্য করে যাচ্ছে, এতে আমরা এই দেশের মানুষের মাঝে প্রতীয়মান হচ্ছে সরকারের মধ্যে ফেসিবাদের ভূত আছে। এই ভূত সরাতে হবে। সন্ত্রাসী যেই হোক তাকে গ্রেপ্তার করতে হবে, বিচারের আওতায় আনতে হবে। জুলাই বিপ্লবের চেতনায় যারা উজ্জীবিত, দেশ মাতৃকার জন্য, ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশের জন্য আমরা যারা লড়াই করেছি, আবার ঐক্যবদ্ধভাবে ফ্যাসিবাদের দোসরদেরকে বাংলাদেশের মাটি থেকে চিরদিনের জন্য বিতাড়িত করার জন্য ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তর দক্ষিণ আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশে এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল, বিশিষ্ট আলেমে দ্বীন জননেতা জনাব মাওলানা এটিএম মাসুম, জননেতা জনাব মাওলানা এটিএম মাসুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ ও উত্তরের উদ্যোগে আয়োজিত গতকালকের গোপালগঞ্জে যে ন্যাক্কারজনক ঘটনা সংঘটিত হয়েছে তার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ সমাবেশের জনাব সভাপতি মহানগরী জামাত দক্ষিণের সম্মানিত আমির, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল, আজকের এই সমাবেশের প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির জননেতা জনাব ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, অন্যতম বিশেষ অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল জননেতা জনাব মিয়া গোলাম পরোয়ার এমপি সাবেক অন্যান্য কেন্দ্রীয় মহানগরী নেতৃবৃন্দ, আমরা পরিষ্কারভাবে বলতে চাই, গতকালকে যে ন্যাক্কারজনক ঘটনা গোপালগঞ্জে সংঘটিত হয়েছে, এটা কারা করেছে এদেশের মানুষের কাছে এটা পরিষ্কার। যারা গত 15 বছর বাংলাদেশকে খুনের রাজনীতিতে পরিণত করেছিল, যারা খুন করেছে, গুম করেছে, অন্যায় করেছে, লুটপাট করেছে, দেশের সম্পদ পাচার করে বিদেশে একটি সমাজে পরিণত করেছিল, তারাই গতকালকে গোপালগঞ্জে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা সংঘটিত করেছে। আমরা তাদেরকে চিনি, আমরা তাদেরকে পরিষ্কার বলতে চাই, বাংলাদেশের কোনদিন স্বৈরাচার মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। আপনারা স্বপ্নে বিভোর আছেন যে 14, 18 এবং 24-এর মতো আর একটি নির্বাচন আপনারা করবেন, সেই স্বপ্ন বাদ দিন। বাংলাদেশে আর কোনোদিন এই ধরনের 14, 18, 24 মার্কা নির্বাচন বাংলাদেশের জনগণ হতে দেবে না। যারা এই সন্ত্রাসীদেরকে লালন পালন করছে, প্রশ্রয় দিচ্ছে, যারা তাদেরকে চিনেও তাদেরকে আইনের আওতায় আনছে না, তারাও সমানভাবে এই জাতির কাছে আসামি হবে। আমরা তাদেরকে সময় থাকতে সঠিক পথে আসার জন্য আহ্বান জানাচ্ছি। সম্মানিত ভাইরা, 5ই আগস্ট যে নজিরবিহীন জন্য আজকে বিভিন্ন ষড়যন্ত্র চলছে, যারা জুলাই বিপ্লবের অংশীজন তাদেরকে বলতে চাই, আপনারা দেশকে নিয়ে তামাশা করবেন না, জনগণের সেন্টিমেন্টকে নিয়ে তামাশা করবেন না। সকলে আজকে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং আগামী নির্বাচনে ঐক্যবদ্ধভাবে দেশ গড়ার জন্য দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। যদি আমরা তা